আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন তুফান শুরু হয়েছে, তুফান তুফান ভিউয়ার্স দেখেন তুফান তুফান, ও মাই গড, ইয়াল্লা ইয়াল্লা। ভিউয়ার্স আমি এই যে টিনের ঘরটার আড়ালে আসছি, সরি ফাঁকা স্কুল ঘরটার আড়ালে আছি, আর এখন তুফান শুরু হয়েছে দেখেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিছুই দেখা যায় না গাইস, মাথায় নষ্ট। ওয়াল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়াল্লাহ গাইস, ধুলা দেখেন কারা কয়, নাকে মুখে সব মানে বাড়ি ঘর ভরে যাইতাছে, ভয়ঙ্কর একটা অবস্থা দেখেন, এখন একদম পরিষ্কার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার শুরু হয়েছে ধুলা, তুফান, এটা হচ্ছে ঘূর্ণিবায়ু। এবং এখানে কয়েকটা ছাগল দেখা যাইতেছে কার। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, চোখে লাগতেছে আমার। কলা গাছগুলোর কি অবস্থা, ভাঙ্গে ফেলতেছে একদম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে আম গাছটা দেখা যায় ভাঙ্গা পড়ে রয়েছে, এটা তো একটা আম গাছ, আম গাছ নাকি আমের ডাল সঠিক বুঝতে পারতাছি না। কলা গাছগুলোর দিকে তাকান।